হেডলাইট কিন্তু পাবেন, ব্ল্যাক কালার একটি গাড়ি। আর গ্লাসে কিন্তু অরিজিনাল যে টয়োটা স্টিকার সহকারে আপনারা পাচ্ছেন এবং চারটি চাকা এলইডি সহকারে একদম নতুন অবস্থায় কিন্তু এই গাড়ির সাথে পাচ্ছেন। সাইডে নিকিল বিটের ব্যবহার করা রয়েছে।
পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের অপোজিটে আদিবা কার সেন্টার।
ভাই, আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা প্রিমিও জি সুপিরিয়র 2011 মডেল, 2014 রেজিস্ট্রেশনিয়ার একটি গাড়ি। আর এই গাড়িটি কিন্তু সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। এই গাড়িটি কিন্তু ব্ল্যাক টু ব্ল্যাক একটি গাড়ি, টিপটপ কন্ডিশনে পাবেন। গাড়ির ডকুমেন্টসগুলো মাশাআল্লাহ কিন্তু সম্পূর্ণ আপ টু ডেট অবস্থায় আছে। আর গাড়িটির সামনে হেডলাইটগুলো কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায়। গাড়ির সাথে আপনার গ্রিন সিলেকশন হেডলাইটটি পেয়ে যাচ্ছেন, আর সাথে ফগ ল্যাম্পের ব্যবহার আছে। তাছাড়া সামনের মনোগ্রামযুক্ত গ্রিলটিও একদম অরিজিনাল অবস্থায় পাবেন। ঢাকা মেট্রো গ 37 সিরিয়াল একটি গাড়ি। বাম সাইডের হেডলাইটটিও কিন্তু গাড়ির সাথে একদম অরিজিনাল অবস্থায়, গ্রিন সিলেকশন যে হেডলাইট, ডান সাইড বাম সাইড অরিজিনাল হেডলাইট কিন্তু পাবেন। ব্ল্যাক কালার একটি গাড়ি। আর গ্লাসে কিন্তু অরিজিনাল যে টয়োটা স্টিকার সহকারে আপনারা পাচ্ছেন এবং চারটি চাকা এলইডি সহকারে একদম নতুন অবস্থায় কিন্তু এই গাড়ির সাথে পাচ্ছেন। সাইডে নিকিল বিটের ব্যবহার করা রয়েছে। দেখেন যে পুশ স্টার, যেহেতু পুশ সেন্সারের ব্যবহার কিন্তু করা আছে গাড়িটিতে। সাইডের ডোরের পার্টিশন, ডোরের প্যাড মাশাআল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় পাবেন, উডেনের ব্যবহার আছে। আর দেখেন যে DVD, back camera, soft touch AC, নতুন leather seat cover, steering wheel cover এবং স্টিয়ারিং সহকারে কিন্তু কন্ট্রোলার আছে, স্টিয়ারিং কন্ট্রোলার কিন্তু পাবেন এই গাড়িটিতে। একদম টিপটপ কন্ডিশনে আছে এবং হ্যান্ডরেস্টের ব্যবহার আছে এই গাড়িটিতে।
প্রিমিয়াম মানে হ্যান্ডরেস্ট থাকবেই
কাপ হোল্ডার, হ্যাঁ কাপ হোল্ডার সহকারে।
এবং এনাফ লেগ স্পেস।
জি, চারটা চাকা কিন্তু নতুন বাবু ভাই, চারটা চাকা নতুন আছে।
ওকে,
ব্যাকলাইটগুলো এলইডি ব্যাকলাইট চমৎকার ফ্রেশ অবস্থায় এবং ব্যাকগ্লাসে কিন্তু অরিজিনাল যে টয়োটার যে স্টিকার সহকারে কিন্তু পাবেন আপনারা। এবং ডান সাইডে ব্যাকলাইটটিও চমৎকার ফ্রেশ কন্ডিশনে রয়েছে এই গাড়িটিতে। সাইডের পার্টিশনগুলো দেখেন, সাইডের পার্টিশনে কিন্তু মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। আর গাড়িটি কিন্তু সম্পূর্ণ তেলে চলিত একটি গাড়ি। দেখেন ভিতরের কালার কিন্তু একেবারে জেনুইন অবস্থায় আপনারা পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটির সাথে। টয়োটা প্রিমিও জি সুপিরিয়র এই গাড়িটি ডান সাইডের ব্যাকলাইটটিও চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে। ডান সাইডের বডিতে কিন্তু কোথাও কোনো ধরনের কোনো হিটিং ইস্যু বা সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত কিন্তু পাবেন না, মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে আছে। দেখেন চারটা চাকা কিন্তু বাবু ভাই একদম নতুন অবস্থায় এই গাড়িটির সাথে আছে। ডোর প্যাডগুলো দেখেন, ডোর প্যাড, ডোরের পার্টিশন কিন্তু টিপটপ কন্ডিশনেই আপনারা পাবেন।
সামনে ডোর,
প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে, উডেনের ব্যবহার আছে এবং দেখেন যে স্টিয়ারিং কন্ট্রোলার কিন্তু আছে এবং স্টিয়ারিং সহকারে কিন্তু উডেন আছে বাবু ভাই, স্টিয়ারিং সহকারে উডেন পাবেন, কাঠ কালারের wooden, soft touch AC, DVD, back camera.
আচ্ছা, স্টিয়ারিং এ উডেন সহ।
সিলিংয়ের condition দেখেন, সিলিং আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থা আছে। তো চলুন এবার ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাই। আর এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি বাবু ভাই, পুশ স্টার্টের কিন্তু ব্যবহার করা আছে।
দেখেন সামনের চাকাটা দেখেন বাবু ভাই, চারটা চাকা কিন্তু এই গাড়ির সাথে একদম নতুন পাচ্ছেন। দেখেন বনেটে কিন্তু হিটপ্রুফের ব্যবহার আছে, জাপানিজ অরিজিনাল স্টিকার সহকারে পাচ্ছেন। চেসিসের সাইডের পার্টিশনগুলো দেখেন, চেসিসের সাইডের পার্টিশন কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। তো হিটিং ইস্যু থাকলে কিন্তু নর্মালি আপনারা এগুলো দেখলে বুঝতেন। আর অরিজিনাল যে হেডলাইটগুলো কিন্তু স্টিকার সহকারে, জাপানিজ স্টিকার সহকারে কিন্তু আপনারা পাচ্ছেন।
ওকে।
গাড়ির সাথে 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন এবং অরিজিনাল সিভিটি গিয়ারের ব্যবহার আছে। তো এই গাড়িটি একেবারে রেডি অবস্থায়, কমপ্লিট অবস্থায় আমাদের কাছে পাচ্ছেন। টয়োটা প্রিমিও এফ জি সুপিরিয়র একটি গাড়ি। আর প্রিমিও জি সুপিরিয়র এই গাড়িটি কিন্তু 2011 মডেল, 14 রেজিস্ট্রেশন ইয়ার একটি গাড়ি, তেলে চলিত একটি গাড়ি। আর এই গাড়িটি একেবারে ফাইনালি আমাদের ফিক্সড প্রাইস বলবো 23,60,000 টাকা। জাস্ট কিছু অনার করা যাবে, দামাদামি করার সুযোগ নেই। তো আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।